এখন সংবাদ শারীরিক অবস্থার জানালেন মির্জা কাউন্সিল বললেন নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র ফেরার অপেক্ষায় জাতি দেশ ফ্যাসিবাদ মুক্ত হলেও পুরোপুরি নির্মূল হয়নি নির্বাচনী গণসমাবেশে জামায়াত আমির বললেন জনগণ যে দলকে বেছে নেবে সমর্থন থাকবে ব্রাহ্মণবাড়িয়ায় গোলাগুলি ও হত্যার বিচার দাবিতে থানা ঘেরাও ময়মনসিংহে কুপিয়ে বন্ধুকে খুনের ঘটনায় মোটিভ পাচ্ছে না পুলিশ খোলা আকাশের নিচে বস্তির হাজারো পরিবার ধ্বংসস্তূপে খুঁজে বেড়াচ্ছেন শেষ সম্বল সহায়তা অপ্রতুল বলছেন বস্তিবাসী বাউল আবুল সরকারের মুক্তির দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ পৃথক কর্মসূচিতে শাহবাগে দুপক্ষের উত্তেজনা হাতাহাতি আসসালামু আলাইকুম এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম এখন দেখবেন বিস্তারিত অত্যন্ত সংকটময় অবস্থায় আছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া সুস্থ করার সর্বোচ্চ চেষ্টা করছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা এমনটাই জানালেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর খালেদা জিয়ার সুস্থতা ও রোগমুক্তি কামনায় জুমার নামাজ শেষে বিশেষ দোয়া ও মোনাজাতের কর্মসূচি পালন করে বিএনপি প্রেস ক্লাবের পৃথক এক অনুষ্ঠানে মির্জা ফখরুল বলেন নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রে ফিরে যাবার অপেক্ষায় গোটা জাতি তেইশ নভেম্বর ফুসফুস ও বুকের সংক্রমণ নিয়ে হাসপাতালে ভর্তি হন বেগম খালেদা জিয়া দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসক ও আবারও তাঁর চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের চিকিৎসা চলছে তার নানা রোগে আক্রান্ত প্রায় আশি বছর বয়সী খালেদা জিয়া এখন চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সুস্থতা ও রোগমুক্তি কামনায় দেশব্যাপী শুক্রবার জুমার নামাজ শেষে বিশেষ দোয়া ও কর্মসূচি গ্রহণ করে বিএন বিএনপি তাঁরই অংশ হিসেবে নয়াপল্টন মসজিদে অংশ নেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভি আহমেদ সহ দলের নেতাকর্মীরা বিএনপি মহাসচিব জানান সংকটময় অবস্থায় আছেন খালেদা জিয়া দেশবাসীর দোয়া চান তিনি গতকাল রাতেই ডাক্তাররা বলেছেন যে তার অবস্থা শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময় দেশের জীবে খালেদা জিয়া রোগ মুক্তির জন্য পরম করুণাময় আল্লাহ তার কাছে দোয়া চেয়েছে আমরা দোয়া চেয়েছি তিনি যেন আল্লাহ যেন তাকে সম্পূর্ণ সুস্থ করে দেন সুস্থ অবস্থায় আবার জনগণের মাঝে ফিরে এসে তাকে দেশের মানুষের কাজ করার এদিকে দুপুরে জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন বিএফইউ একাংশের সম্মেলনে যোগ দিয়ে মির্জা ফখরুল বলেন গোটা জাতি নির্বাচনের মধ্য দিয়ে গণতন্ত্রে ফিরে যাবার অপেক্ষায় সামাজিক যোগাযোগ মাধ্যমে নৈরাজ্য সৃষ্টির নানান চেষ্টা গণতান্ত্রিক যাত্রাকে বাধাগ্রস্ত করছে বলেও জানান বিএনপি মহাসচিব এই সোশ্যাল মিডিয়াতে যেহেতু সেখানে দায়বদ্ধতা নেই যা খুশি তাই বলা যায় এমনভাবে রাজনৈতিক দল রাজনৈতিক ব্যক্তিত্ব সামাজিক ব্যক্তিত্ব ব্যবসায়ী সকলের সম্পর্কে যে নেগেটিভ প্রচারণা চালানো হয় তাতে করে কিন্তু গণতন্ত্র শক্তিশালী হয় না এক ধরনের একটা নৈরাজ্য সৃষ্টি করবার চেষ্টা চলছে মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করার বিষয়ে দলের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন মির্জা ফখরুল আমরা আমাদের একত্রিশ দফায় খুব পরিষ্কার করে বলেছি আমরা নিশ্চিত করব গণমাধ্যমের স্বাধীনতা অর্থাৎ এ ব্যাপারে আমাদের কমিটমেন্ট পরীক্ষিত নট দ্যাট যে আমরা শুধুমাত্র কথার কথা বলে আমরা এই কথাগুলো বলছি এটা আমরা আমাদের পরীক্ষা করে নিয়েছি এদিকে প্রেস ক্লাবের সামনে এক কর্মসূচিতে যোগ দিয়ে বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আব্দুল ফারুক নির্বাচন বানচালে নানান ষড়যন্ত্রের সংখ্যা প্রকাশ করেন এদিকে রাজধানীর বাইরে দেশের বিভিন্ন স্থানেও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া ও মিলাদ মাহফিল হয়েছে নাটোরের বঙ্গজল এলাকায় এনডিটিআই জামে মসজিদে দোয়া মাহফিলের আয়োজন করে বিএনপি এতে অংশ নিয়ে বিএনপি নেতা রুহুল কুদ্দুস তালুকদার বলেন দেশে চলমান সংকট সহ আগামী নির্বাচন ও পরবর্তী সময়ের সংকট কাটাতে খালেদা জিয়াকে প্রয়োজন পরে বিএনপি চেয়ারপারসনের সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চান দুলু বাংলাদেশের যে সংকট বিরাজমান আগামী নির্বাচন এবং পরবর্তীকালে যে সংকট আগামী দিনে আসছে এই সংকটময় মুহূর্তে বেগম খালেদা জিয়াকে এদেশের মানুষের জন্য অত্যন্ত প্রয়োজন খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া ও মিলাদ মাহফিল হয়েছে মাদারীপুরেও জুমার নামাজের পর এর আয়োজন করা হয় এ সময় বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা বেগম খালেদা জিয়ার জন্য আল্লাহর দরবারে দোয়া চান এদিকে টাঙ্গাইলের বেবি স্ট্যান্ড কবর স্থান মসজিদে জুমার নামাজ শেষে খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়ার আয়োজন করে দলের নেতাকর্মীরা পরে সাংবাদিকদের কাছে দেশ ও জনগণের কল্যাণে খালেদা জিয়ার অবদান তুলে ধরা হয় নারায়ণগঞ্জের রূপগঞ্জে খালেদা জিয়া রোগ মুক্তি ও সুস্থতা কামনায় দোয়া মাহফিল হয়েছে বিকেলে উপজেলার পূর্বাঞ্চল সমু মার্কেটে সদর ইউনিয়ন বিএনপির কার্যালয় প্রাঙ্গনে আয়োজন হয় কালেদাজিয়ার রোগ মুক্তি কামনায় মসজিদে মিলাদ ও দোয়া মোনাজাত হয়েছে পটুয়াখালীর গলাচিপায় পরে তারিখ রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে জনসভা হয় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দ্রুত সুস্থতা কামনা করে দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বিএনপি চেয়ারপারসনের বর্তমান শারীরিক অবস্থার বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা খালেদা জিয়ার স্বাস্থ্যের অগ্রগতি সম্পর্কে নিয়মিত খোঁজ খবর রাখছেন তিনি শুক্রবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বিবৃতিতে বলা হয় খালেদা জিয়ার প্রয়োজনীয় সব চিকিৎসা সহায়তা নিশ্চিত করতে সংশ্লিষ্ট সবার প্রতি নির্দেশ দিয়েছেন প্রধান বলেন বেগম খালেদা জিয়ার চিকিৎসায় যেন কোন ধরনের ঘাটতি না থাকে প্রয়োজনীয় সব ধরনের সহযোগিতা দিতে সরকার প্রস্তুত গণতান্ত্রিক উত্তরণের এই সময়ে খালেদা জিয়া জাতির জন্য ভীষণ রকম অনুপ্রেরণা বলে উল্লেখ করেন ড ইউনুস বলেন তার সুস্বাস্থ্য দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সংশ্লিষ্ট সকলকে প্রয়োজনীয় সব সহায়তা ও সমন্বয়ে সার্বক্ষণিক প্রস্তুত থাকার নির্দেশ প্রদান করেন জামায়াত ইসলামীর প্রচার সমাবেশে হামলার ভোটের মাধ্যমে দিবে উদ্যোগে যুব ছাত্র ও নাগরিক গণ সমাবেশে মন্তব্য করেন দলটির আমি ড শফিকুর রহমান জানান দেশে ফ্যাসিবাদের পতন হলেও পুরোপুরি নির্মূল হয়নি এদিকে রাজধানীর ভিন্ন এক অনুষ্ঠানে দলটির সেক্রেটারি জেনারেল বলেন দুর্নীতিমুক্ত বাংলাদেশ সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার মতো ইস্যুতে দরকার রাজনৈতিক দলগুলোর ঐকমত্য সকালে রাজধানীর ভাষান টেক মাঠে ঢাকা সতেরো আসনের উদ্যোগে যুব ছাত্র ও নাগরিক গণসমাবেশের আয়োজন করে জামায়াতে ইসলাম অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে দলটির আমির ডাক্তার শফিকুর রহমান বলেন প্রচারে হামলা চালালেও জনগণ দলকে ভুলবে না পুরাতন সন্ত্রাসীরা নতুন রূপে আত্মপ্রকাশ করতে যাচ্ছে কোথাও আমাদের প্রচার গুলি চালানো হচ্ছে কোথাও উপর হামলা করা হচ্ছে এর করেছিল তারা পেয়েছে পাবেন দেশের জনগণ বস্তা পচা রাজনীতি আর দেখতে চায় না উল্লেখ করে তিনি বলেন ক্ষমতায় গেলে দেশের সব রাজনৈতিক দলকে নিয়ে সরকার পরিচালনা করবে জামায়াত জনগণ যদি মহান আল্লাহর ইচ্ছায় আমাদেরকে নির্বাচিত করে আমরা না সবাইকে সাথে নিয়ে আমরা দেশ বর্ব ইনশাল্লাহ নতুন বাংলাদেশ আর পুরনো ফর্মুলায় চলবে না আগামীর বাংলাদেশ হবে তারুণ্যের তাই ফ্যাসিবাদী চিন্তা চেতনা রাজনীতি না করার হুঁশিয়ারি দেন তিনি এদিকে জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেন রাজনৈতিক দলগুলোর মধ্যে আদর্শিক ভিন্নতা থাকলেও দুর্নীতিমুক্ত বাংলাদেশ সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার মতো কিছু ইস্যুতে ঐক্যমত থাকা প্রয়োজন বাংলাদেশকে আমরা একটা করাপশন ফ্রি কান্ট্রি করাপশন ফ্রি একটা ইকোনমি হিসেবে গড়তে চাই এ ব্যাপারে তো বিএনপি জামাত সহ কোনো দলের মধ্যে তো দ্বিমত নেই দলমতের ঊর্ধ্বে ওঠে আগামী নির্বাচনে যেন জনগণের রায়কে শ্রদ্ধা জানাতে সব রাজনৈতিক দলের প্রতি আহ্বান জানিয়েছেন জামায়াত আমির ডা শফিকুর রহমান নতুন বাংলাদেশ গড়ার যে জনপ্রত্যাশা তা পূরণে সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার উপর জোর দেন তিনি তৃতীয় মেয়াদে আমির নির্বাচিত হয়ে দলটির সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম মাসুমের কাছে শপথ গ্রহণ করেন ডাক্তার শফিকুর রহমান এ সময় আবেগাপ্লুত হয়ে পড়েন জামায়াত আমির শপথ পরবর্তী বক্তব্যে ডঃ শফিকুর রহমান সাতচল্লিশ বাহান্ন একাত্তর ও চব্বিশ শহীদদের স্মরণ করে বলেন ইতিহাসকে বুকে ধারণ করে আগামীতেও ফ্যাসিবাদের বিরুদ্ধে সজাগ থাকবে এদেশের মানুষ